হাদি হত্যার মূল উদ্দেশ্য ছিল হাদির অ্যাক্টিভিজমকে বন্ধ করা। হাদি হত্যার মধ্য দিয়ে তার অ্যাক্টিভিজম বন্ধ করা যায়নি, বরঞ্চ হাদির অ্যাক্টিভিজমগুলো বহুগুণে ছড়িয়ে গেছে। এখন আসি হাদির হত্যাকারী শুটার ফয়সাল কয়েকদিন আগে একটা ভিডিও বার্তা দেয়, তারপর একাধিক ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সে নিজেকে নির্দোষ দাবি করে, কিন্তু প্রশ্ন হলো তার অবস্থান জানানোর অর্থ কী? সে কোথায় আছে তা ভিডিও বার্তায় জানানোর কি দরকার? কি প্রমাণ করতে চায় সে? সে বলছে সে দুবাই অবস্থান করছে, তার অবস্থান জানানোর কি প্রয়োজন? কি ইঙ্গিত বহন করে? মূলত খুন করে অ্যাক্টিভিজম বন্ধ করা যায় না, চরিত্র হনন করে অ্যাক্টিভিজম বন্ধ করা যায়। তার ভিডিও বার্তায় দেখলাম হাদির চরিত্র হনন করার চেষ্টা করছে, জাবেরের চরিত্র হনন করার চেষ্টা করছে। হয়তো সামনে দেখা যাবে বিভিন্ন পন্থায় জাবের সহ ইনকিলাব মঞ্চের অনেক সদস্যের চরিত্র হনন করা হবে, এমনকি তাদের হানি ট্র্যাপে হানি ট্র্যাপেও পড়তে দেখা যেতে পারে।